আপনার বিরুদ্ধে দীর্ঘদিন আগে একটি মামলা হয়েছে, সেই মামলায় আজকে অনেক দিন হয়ে যাওয়ার পরেও আপনি আদালতে যাচ্ছেন না। পরবর্তীতে দেখা গেল ওয়ারেন্টে পুলিশ আপনাকে খুঁজে বেড়াচ্ছে। আপনি হয়তো আজকে এখানে, কালকে ওখানে, পরশু দিনকে ওখানে, এরকম করে ঘুরে বেড়াচ্ছেন। ভাবতেছেন যে মামলাটি একটা সময় শেষ হয়ে গেলে রাস্তায় বেরিয়ে আসবেন, সুযোগ নেই। কারণ আপনার বিরুদ্ধে যখন একটি মামলা দায়ের হয়, সেই মামলাটা কিন্তু আপনি যদি উপস্থিত না থাকেন তাহলে কিন্তু ট্রায়াল বাই অ্যাবসেন্ট, অর্থাৎ আপনার অনুপস্থিতিতেই কিন্তু মামলাটা চলবে। সেই ক্ষেত্রে আপনার অনুপস্থিতিতে যদি মামলাটা চলে, আপনার প্রত্যক্ষভাবে, আপনার যেহেতু কোনো আইনজীবী নাই, আপনি আদালতে উপস্থিত নাই, যার কারণে বাদীপক্ষ কিন্তু মামলাটি একতরফাভাবে তাদের সাক্ষীগুলি দিয়ে আপনার বিপক্ষে একটি রায় নিয়ে নিতে পারে এবং এই রায় নিয়ে নেওয়ার পরে কিন্তু আপনার বিপক্ষে শাস্তির সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ আপনার পক্ষে শাস্তির সম্ভাবনা অনেক বেশি, মামলাটির রায় আপনার বিপক্ষে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই বিষয়গুলোর উপরে কনসার্ন রাখতে হবে, আপনার মাথায় রাখতে হবে আপনার বিরুদ্ধে যদি একটি মামলা হয় বা একটি ওয়ারেন্ট হয়, আপনি চাইলেই পালিয়ে বাঁচতে পারবেন না, সেই সুযোগ নেই। কারণ আজকে 10 বছর হোক, 20 বছর হোক বা 50 বছর হোক, আল্লাহ না করুক, আপনি যদি মারা না যান তাহলে কিন্তু আপনাকে পুলিশ অবশ্যই গ্রেপ্তার করবে। এবং দেখা যায় যে আপনি যদি ফেস করতেন মামলাটি, সেই ক্ষেত্রে হয়তো খালাস পেয়ে যেতেন, অথবা আপনি যে শাস্তিটা পেতেন তার হয়তো 3 গুণ শাস্তি হয়ে বসে আছে, আপনি পরবর্তী লাইফটা জেলে বসেই কাটালেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সচেতন হওয়া উচিত। কোনো মামলা mokaddoma যদি আপনার বিরুদ্ধে হয়, অবশ্যই কোনো একজন আইনজীবীর মাধ্যমে আপনারা অবশ্যই আদালতে গিয়ে আপনার মামলাটি সার্চ করবেন, সার্চ করে দেখবেন যে মামলাটি কী রয়েছে, ওই অনুযায়ী আপনি আপনার আইনজীবীর মাধ্যমে পদক্ষেপ গ্রহণ করবেন। মনে রাখবেন, সত্য কিন্তু কখনো চাপা থাকে না, আর মিথ্যার কিন্তু পিছপা হয় না। অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি কোনো মিথ্যা মামলা হয়ে থাকে, একটা সময় গেলে অবশ্যই আপনি মামলা থেকে খালাস পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে আমি adv. Imran আছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়া ইমেল করতে পারেন, এছাড়াও কমেন্টস করে জানাতে পারেন। ভালো থাকবেন। সর্বশেষ সাবস্ক্রাইব।